শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকালটা খুব সুন্দর লাগছে দেখো বন্ধুরা, সকাল থেকেই হালকা হালকা হাওয়া, ভীষণ ভালো ওয়েদার। তো আজকের তোমাদের সাথে কিছু কথা সেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। পরের ব্লগে আমি আরও কিছু কথা তোমাদের সাথে সেয়ার করব। তো ছোটোবেলা থেকে কত কিছুই না আনন্দ, খেলাধুলা, ভালোবাসা দিয়ে বাচ্চারা বড় হয়, এটা তো সবাই জানে। ছোটোবেলা মানেই কত কিছু স্মৃতি। কিন্তু বন্ধুরা, আমার জীবনটা অন্যভাবে তৈরি হয়েছে। ছোটোবেলা মানেই দুঃখ, কষ্ট, খাটুনি ছাড়া আর কিছুই পাইনি জীবনে। তো তোমাদের সাথে সেয়ার করতে চলে এলাম সেসব কথা। জ্ঞান হওয়ার পর থেকেই দেখলাম মাটির বাড়ি, সুন্দর খোলামেলা পরিবেশ। গ্রামের বাড়িতে থাকতাম আমরা, বাবা মা তিন ভাই বোন একসাথেই বড় হয়েছি। খুব আনন্দেই কাটতো জানো বন্ধুরা। সময়গুলো এখনও ভাবি, চোখের সামনে ভাসে, কি সুন্দর না ছিল দিনগুলো। স্কুলে যেতাম, বোন তখন অনেকটাই ছোট, বোন থাকতো বাড়িতে, আর দাদা আর আমি যেতাম স্কুলে। আর আমাদের বাড়িটা না স্কুল থেকে দেখা যেত, ভীষণ ভালো লাগতো, কারণ স্কুলের বেঞ্চিতে বসে বসে মাকে দেখতে পেতাম, মা কাজ করতো। তো এইভাবেই খুব সুন্দর দিনগুলো কাটাতে থাকলাম। বাবা থাকতো কলকাতায়, সপ্তাহে একদিন বাড়ি যেত, সব কিছু কেনাকাটা বাজার দোকান কিনে দিয়ে আসতো। মা আমাদের তিন ভাই বোনকে নিয়ে দেশের বাড়িতেই থাকতো। হঠাৎ একদিন বুঝতে পারছি বাবা মার মধ্যে খুবই ঝামেলা হচ্ছে। তার পরের দিন দেখলাম সব কিছু মা গুছিয়ে নিল, বেরিয়ে পড়লাম কলকাতায় আসবো বলে। হঠাৎ কিছুটা রাস্তা যাওয়ার পর ট্রেন থেকে যখন নামলাম, দেখলাম বাবা আমাকে আর দাদাকে হাত ধরে নিয়ে গেল অন্যদিকে, আর মার সাথে গেল ছোট বোন।
বাবার সাথে যেখানে গেলাম সেখানেও আমার বাবার আরেকটা বাড়ি আছে, মানে কলকাতাতে বাবা যখন থাকতো ওই বাড়িতেই থাকতো। তো সেখানে যাওয়ার পর ঠাকুমা, জ্যাঠা, বাবা, আমরা দুই ভাই বোন একসাথেই থাকতাম। মায়ের সাথে সেরকম দেখাই হতো না, কারণ মা থাকতো দিদার বাড়িতে। হঠাৎ একদিন স্কুল থেকে বাড়ি ফিরে টিভি দেখছি। তার আগে বলে রাখি, আমার বাবা সব কিছু কাজ করতো, জানো তো, বসে থাকার মানুষ উনি ছিলেনই না। যে যা বলতো তাই করতো। ভোরবেলা উঠে দেখতাম ইটের গাড়ি চালাতে বেরোতো। তারপরে বিকালে বসতো আলু কাবলির দোকান নিয়ে। তার মধ্যে একটা কথা বলি বন্ধুরা, আমরা তো তিন ভাই বোন, সবচেয়ে বেশি ভালোবাসতো বাবা আমাকেই, ভালোবেসে ডাকতো সপু বলে, খুবই ভালোবাসতো। বাবার কথা বললে বুকটা এখনও ফেটে যায়। জানি না, হাজার মাটি খুঁড়লেও হয়তো ওই মানুষটাকে আর ফিরে পাবো না। তো হঠাৎ একদিন টিভি দেখছি, পাশের বাড়ি থেকে এক কাকা ডাক দিল, তাড়াতাড়ি তোরা বাইরে চল, তোর বাবা যেন কেমন করছে। রাস্তায় বেরিয়ে দেখি বাবা শুয়ে পড়েছে রাস্তায়, জিভ থেকে কেমন লালা পড়ছে। সবাই মিলে ধরে বাবাকে হসপিটালে নিয়ে গেল। কিছুদিন বাবা হসপিটালেই থাকলো। হঠাৎ একদিন স্কুলে যাচ্ছি, ফেরার পথে দেখছি, যাওয়ার সময় দেখছি মেশো যাচ্ছে। মেশোকে ডাকলাম কতবার, মেশো কোনো সাড়াই দিল না। কিছুটা রাস্তা যাওয়ার পর পেছন দিক থেকে দাদা ডেকে বলল, বাড়ি চল, স্কুলে আর যেতে হবে না। বাড়ির দিকে যখন ফিরলাম, দেখছি ঠাকুমা বসে ভীষণ কান্না করছে, পাড়ার লোকরাও বসে কান্নাকাটি করছে। বুঝতে পারলাম আমাদের বাবা আর এ পৃথিবীতেই নেই। তখন বয়স হবে হয়তো 8 থেকে 9 বছর। কিছুক্ষণ যাওয়ার পর যখন বাবাকে নিয়ে এলো হসপিটাল থেকে, জানো তো বন্ধুরা, কষ্ট পেয়েছি, তবে বুঝতে পারিনি বাবা হারানোর কষ্টটা যে কতটা, তখন বুঝতে পারিনি, কারণ বয়সটা তখন খুবই কম। তবে এখনও মনে পড়ে ঠাকুমার একটা কথা, উনি বলেছিলেন, ছেলে চলে গেছে, ওদেরকে রেখে কি করব। সেই সময় আমার মা আমাদের দুই ভাই বোনকে নিয়ে চলে আসে দিদার বাড়িতে।
ওখানে আসার পর দিদার বাড়িতে আমাদের তিন ভাই বোনকে একটা সরকারি স্কুলে ভর্তি করে দেয় মা। অভাবের জ্বালায় মা চলে গেল বাইরে কাজে। দিদার কাছেই আমরা মানুষ। পাশে থাকতো মাসি মেসো। ওদের নামে যতটাই বলবো ততটাই কম। বাবার দায়িত্ব পালন করে যাচ্ছে এখনও পর্যন্ত আমার মেসো। সেসব কথা পরেই আসি বন্ধুরা, তোমরা জানতে চাইলে পরের ব্লগে অবশ্যই তোমাদের শোনাবো। তারপরে বলি, স্কুলে যেতাম খুব আনন্দ, কিন্তু জানো বন্ধুরা, স্কুলে গেলে কি হয়, বন্ধু হয়, পড়াশোনা হয়, খেলাধুলা হয়। আমাদের না স্কুলে যেতে ভয় লাগতো। কেন জানো? স্কুলে গেলেই টিফিন টাইমে আন্টিরা মাথা টেপাতো, পা টেপাতো, জল আনাতো, ঘর মোছাতো স্কুলের রুমগুলো। এসব দেখে আর ভালো লাগতো না, কারণ এতটা কষ্ট পেয়ে বড় হয়েছি বলে বোঝাতে পারবো না। এতটা অভাবের মধ্যে বড় হয়েছি, মা অনেক চেষ্টাই করেছে, অভাবের কারণেই মা বাইরেই থাকতো। আমি বলতে আমার একটুও লজ্জা নেই, লোকের বাড়িতে বাসন মাজতাম, বাসন মেজে তারপরে যেতাম এক জায়গায় শেখাতো পার্লারে কাজ ফ্রিতে, সেখানে কাজ শিখতে যেতাম। আমরা দুই বোনেই সেখানে কাজ শিখেছি। বোন তখন অনেকটাই ছোট, বোনকে বলতাম পড়াশোনাটা কর। বোন বলল যে না, তোরা ছেড়ে দিয়েছিস, আমি কি করে পড়ি বল। ওইটুখানি মেয়ের মাথায় তখন এই জিনিসটা চলে এসছে, কষ্ট সবাইকেই করতে হবে, পড়াশোনা শিখতে গেলে পেটের ভাত যে হবে না। দাদা খুব কষ্ট করে অটো চালাতো, অটো চালিয়ে আমাদেরকে খাওয়াতো। আমার দিদাও লোকের বাড়িতে কাজ করতো। এমন একটা দিন গেছে বন্ধুরা, দিদা কাজ করে এসে কখন 20টা টাকা দেবে আমাদের হাতে, আমরা চাল নিয়ে আসবো, তবে দুটো ভাত পড়বে, তারপরে আমাদের খাওয়া। এমনও দিন গেছে রাত্রে আমরা গল্প করতে করতেই ঘুমিয়ে পড়েছি, উঠিনি খাওয়ার জন্য, উঠে কি করব, খাবার যে নেই। এইভাবেই বড় হয়েছি। তো পরের ব্লগে তোমাদেরকে এর পরের কাহিনী অবশ্যই শোনাবো। আজকের ব্লগটা আমি এতটুকুনি বললাম। এইভাবেই আমাদের অভাবের সংসার, কিভাবে সুখের মুখ দেখেছি সব কিছুই সেয়ার করব। তো রাতে দেখো আমরা খাচ্ছি আলুর পরোটা, সরি কথা বলতে বলতে ভুলেই গেছি, পরোটা, আলুর দম আর আম। তো আজকের মতো সবাইকে টাটা, পরের ব্লগে আবার বলবো কেমন।